ঘুম থেকে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার ফ্রেশ হয়ে নিয়ে এবার একটুখানি এই আয়নায় এই মুখটা দেখার সুযোগ পাচ্ছি, আবার রাত্রিবেলা মুখটা দেখার সুযোগ পাবো, ওই জন্যে একটুখানি নিজে তৈরি হয়ে নিলাম, জানো তো। আর তো সারাদিন টাইম পাবো না, কোনো টাইমই পাবো না সারাদিন, জানো। এত পরিশ্রম থাকে, এত খাটাখাটুনি থাকে যে কি বলি, মানে সেই চলতেই থাকে। তা সকালবেলা উঠে এই দেখো একটু সানস্ক্রিন নিয়ে মুখে দিয়ে দিচ্ছি, নাহলে ধরো ছাদে যাচ্ছি, হ্যাঁ একটু গাছের সেবা করলাম, একটু গাছপালা সেবার থেকেও বড় কথা একটু দেখতেও ভালো লাগে, একটু গাছপালা দেখলাম বা একটু কিছু শুকোতে ফুকোতে দিলাম, রোদে ফোদে যাওয়া হয়, তারপরে রান্নাঘরে যাওয়া হয়। সব থেকে বড় কথা গ্যাসের সামনে একটুখানি গিয়ে রান্না ফান্না করতে হয়। অতএব এই সানস্ক্রিনটা কিন্তু অবশ্যই তোমাদের ইউজ করা দরকার। তা একটুখানি নিজে তৈরি হয়নি নিয়ে তারপরে নিজে যদি না একটু ফ্রেশ থাকি না, তোমাদের কি বলতো কাজকর্মেও মন থাকবে না, মনে হবে এই যে সানস্ক্রিনটা মাখা হলো না, এই যে এইটা করা হলো না, এই সব নানান রকম করে সকালবেলা আরম্ভ করলাম। তবে আজকে জানো তো, ও তোমাদের গুড মর্নিং করতে ভুলে গেছি বন্ধুরা, গুড মর্নিং লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আবার আমাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন, মানে বিয়ে বাড়ি বলতে আজকে আইবুড়ো ভাত আর কি, আইবুড়ো ভাতের আজকে নেমন্তন্ন আছে। তা যাবো পাশে, একদম মানে কি বলতো পাশেই বাড়িটা, বেশি যে দূরে তা কিন্তু নয়। এবার বউ ভাতের দিনও নেমন্তন্ন আছে, তা সেটা সোমবার।
সেটা সোমবার।
তা আমরা তো এবারে ঠিকই করেছি যে শ্রাবণ মাসের যে সোমবারটা, সেই সোমবারটায় আমরা প্রথম দিনটা করব আর শেষের সোমবারটা করব। মাঝখানে যে আর দুটো সোমবার থাকবে সেগুলো আর করব না। তাই এইভাবেই যে নিজেরা তৈরি ভেবেছি, তা ঠিক আছে, সামনের সোমবার নেমন্তন্ন, সে অসুবিধে নেই। আর আজকে যখন যাব সেটা তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবোই, কি পরবো না পরবো। তবে আমি এখনও জানি না জানো কি পরবো। আমার বলি না কোথাও বেড়াতে যাবার আগে সুটকেস গোছাতে যেমন কষ্ট হয়, আর কোথাও যাবার আগে শাড়ি মানে বাছতেও আমার সেই রকম অসুবিধা হয় জানো তো। প্রচুর শাড়ি, তোমরাও তো দেখো আমি কত শাড়ি টাড়ি সব কিনি, কিন্তু আমি এখন ভাবতে পারছি না যে আমি কি পরবো। চলো তোমাদের নিয়েই আজকে আমি শাড়িটা বাছতে থাকি। আসছি, দাঁড়াও একটু ছাদের ফুলগুলো দেখে আসি আগে, তারপরে শাড়ি বাছবো। চলো। দেখো বন্ধুরা, ছাদে এলাম, আমিও দেখি, তোমাদেরও একটু দেখাই, ভালো লাগে জানো তো। এটা একটা কি বলতো মানে নতুন প্রাণ ফিরে পায় যে সকালবেলা উঠেই আগে একটু নিজে তৈরি তৈরি হয়েই ছাদে চলে আসি, এসে দেখি আমার গাছগুলো কেমন আছে, ফুলগুলো কেমন আছে। তা দাদা এখন ফুলের খুব ওষুধ টষুধ দিয়ে বেশ সুন্দর করেছে। এই গাছটায় দেখো চাইনিজ গোলাপ, এগুলো একদম দেখো দেখো চাইনিজ গোলাপ, এগুলো কি সুন্দর হয়েছে। এগুলো কিন্তু শীতকাল ছাড়া ভালো হয় না, কিন্তু এবারে দেখছি এখন এত গরম, তাতেও দেখছি গোলাপগুলো কি সুন্দর হয়েছে। আর আমি যে ওই প্রত্যেকদিন আমার নিচের গাছের যে জবা ফুলগুলো জলে ভেজাই, সেই জবা ফুলগুলো ফেলি না জানো তো, এই গাছের টবে, মানে এই আর কি শুকনো যে ফুলগুলো হয়ে যায়, এই গাছের টবেতে এক একটা টবে এক একদিন দিয়ে দিই, একটা সারের মতো হয়।
শুকনো।
হ্যাঁ, তা এই দেখো, এই গোলাপটাও আমিও দেখি, তোমাদেরও একটু দেখাই, বেশ ভালো লাগে বলো। এই নতুন প্রাণ, নতুন জীবন। দেখো গাছের পাতাগুলো চকচক করছে পুরো বৃষ্টির জল পড়ে পড়ে। হ্যাঁ দেখো এই গাছ, এই ফুলটা একটু পিঙ্কটা দারুণ হয়েছিল, এই এখন ওর ঝরে যাওয়ার পালা আর কি। আর এখানেও তো আমি তো বলি আমার সাদা ফুল দারুণ লাগে। দেখো এটা কি সুন্দর লাগছে না?
রেখে দাও,
এই দেখো এইটা কিন্তু শুকিয়ে গেছে। এইগুলো সব দেখো হচ্ছে, কিন্তু কি বলবো, শীতকালে যে ফুলের বড় বড় ফুল হয় সেটা হয়তো হচ্ছে না, কিন্তু দারুণ লাগে। ছাদে এসে না মনটা পুরো ভালো হয়ে যায়। দাদা কালকে বলছিল যে বোগেনভিলাগুলো কেন হচ্ছে না বলো তো? আমি তখন দাদাকে বললাম এখন কিন্তু বোগেনভিলার সময় নয়, এই যে একটি ফুল হয়ে আছে, দাদার খুব আপত্তি আর কি।
পুরো পাতাটা হলুদ হয়ে যাবে।
আমি সারা বছর তো আর হয় না বলো না, মানে এক এক সময় এক এক রকমের ফুল ফোটে।
ওটা চেঞ্জ আসছে,
হ্যাঁ তা যাই হোক চলো। আবার শাড়ির চিন্তাটা সব থেকে বেশি মাথায় আজকে ঘুরঘুর করছে যে কি পরে যাব, এই প্রচণ্ড গরম, খুব একটা মানে জাঁকজমকের শাড়ি সকালে পরতে ভালোও লাগে না, সাজগোজ করতেও ভালো লাগে না সকালে। এই আর কি, স্কিনটা ভালো থাকলেই হলো। আর তোমরা কিন্তু স্কিনের চর্চা আরম্ভ করে দাও, পুজো আসছে, এটা মাথায় রেখো। চলো, আজকে রান্না বান্না নেই তো, আজকে দারুণ আনন্দ হচ্ছে জানো। এইরকম একটা দিন মানে সবাই চায় বলো, আমরা যারা সকাল বিকেল দুপুর সারা দিন রান্না করে করে পাগল হয়ে যাই, যাই করি না কেন করতে তো হয় বলো না। আর আজকে কিন্তু খুব আনন্দ হচ্ছে। দাদাকে বলেছি আজকে সকালবেলা দই আর চিড়ে খেয়ে নেবে, খেয়ে নিয়ে তারপরে পেটটা তাহলে বেশি ভার থাকবে, তারপরে ওদের বাড়িতে তো যাবই, তোমাদের সেটা দেখাবই। তা চলো তোমাদের নিয়ে একটুখানি চেষ্টা করি যে কি শাড়ি পরি, বুঝতেও পারি না জানো যে কি পরবো এই প্রচণ্ড গরমে, সেটাই মানে চিন্তার ব্যাপার। এই শাড়িটা না অনেক দিন পরিনি, দেখো এইটা সেই পুরী থেকে কিনে এনেছিলাম জানো, অনেক কস্টলি শাড়ি। এই যে এই শাড়িটা বহুদিন পরিনি, তা এইটাও দেখতে পারি বা দেখি এই শাড়িটা আজকে পরে যাব, ঠিক আছে এইটা ভাবছি।
চলবে না।
তাও দাদার আবার মত নিতে হবে, দাদার আবার বলবে চলবে না, তাহলেই হয়ে গেল। দেখা যাক, তোমাদের তো নিয়ে আমি তো বাঁচতেও পারছি না যে এই ব্ল্যাক শাড়ি দিনের বেলা পরা যাবে না, আর যাই হোক তা দেখা যাক, এই শাড়িটাও পরতে পারি, এটাও ভালো শাড়ি আমার, দেখা যাক। তারপরে আর কি শাড়ি আছে, এই দেখো এই সবও পরতে পারি।
চিন্তা করতে পারছি না। এই দেখো, এইখানে একটা না পিচ কালারের শাড়ি আছে, এই যে, এই যে এই পিচ, এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি আমার, মানে পরে আরাম হয় আর কি এইসব শাড়িগুলো। তা দেখ, দাদার সঙ্গে একটু কথা বলতে হবে যে কোনটা পরবো আমি, তা সেই সব ভেবে চিনতে তারপরে আরম্ভ করি। একটু বেলায় করেই যাবো, আমার হেল্পিং হ্যান্ড আগে কাজ করে যাক, কাজ ফাজ করে গেলে তারপরে যাব। ওই যা তোমাদের যে বললাম রান্না নেই, আজকে ফুল মস্তিতে আছি। রান্না থাকলেই না তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ওপরের কোনো রকমে কাজটা সারি, সেরেই নিচে যাওয়ার জন্যে মানে আঁকপাক করি জানো তো, যে নিচে গিয়ে তারপরে রান্নাটাকে আগে সারতে হবে। তোমরা চিন্তা করতে পারো, লোক চা খাবার, চা খেয়ে তারপরে রান্নাঘরে যায়, আমরা আবার রান্নাঘরে সমস্ত কাজ সেরে তারপরে দুজনে মিলে চা খেতে বসি। ভাবতে পারছো, আমাদের মানে রান্নাঘরে না ঢুকতে পারলে তো আজকের দিনটা দারুণ আনন্দ। চলো সঙ্গে থাকো বন্ধুরা। গুড আফটারনুন বন্ধুরা। আফটারনুনে আমি খুব একটা তোমাদের সামনে আসি না, কিন্তু তোমাদের বললাম না পাশের বাড়ি নেমন্তন্ন, আজকে আইবুড়ো ভাত, ওই জন্য একটু যাচ্ছি। দিনের বেলা তো বেশি কিছু সাজা গোজা কিছু করিনি বাবা, চান টান করে উঠেছি, উঠে একটু লিপস্টিক আর একটা টিপ পরে নিয়েছি, ব্যাস এই। আর একটু টুকটাক আর কি গয়না আর এই শাড়িটা, এটা কিন্তু আমার একটু দূরে দেখাও বন্ধুদের, এটা হচ্ছে আমার ব্যাঙ্গালোর সিল্ক একটা, বেশ দিনের বেলা ভালোই লাগে এই সব কালার পরতে। আমি তো জানো যেখানেই যাই ব্ল্যাকের দিকেই আগে নজর পড়ে, দিনের বেলা ব্ল্যাক পরবো না, আর প্রচণ্ড গরম। আর বাড়িতে যা টুকটাক জিনিসপত্র আছে এই সব পরে নিয়েছি। দিনের বেলা সাজতে পারছি না, যা প্রচণ্ড গরম। চলো দাদাও রেডি হয়ে নিয়েছে কিন্তু, একদম দাদা নতুন গেঞ্জি পরে নিয়েছে, আমি তো পুরোনো শাড়ি পরেছি, দাদা একদম নতুন গেঞ্জি পরে যাচ্ছে। চলো এগোই গুটি গুটি বাই, একদম পাশের বাড়ি। এই যে একটা গিফট কিনেছি, এই গিফটটা হচ্ছে একদিন স্পেন্সার থেকে কিনে এনেছি, 5 লিটারের একটা প্রেশার কুকার। ওদের একটু বড় ফ্যামিলি আর কি, ভালোই হবে। 5 লিটারের একটা বড় প্রেশার কুকার, এই পাশের বাড়ি বলে এটা আজকেই দিয়ে চলে যাবো জানো, বিয়ের দিন একদম আর বইবো না।
না, রিসেপশনটা একটু দূরে হচ্ছে।
আর রিসেপশনটা একটু দূরেও হচ্ছে, যার জন্যে আজকেই গিয়ে দিয়ে চলে আসবো। চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তারপরে একটু ওয়েট করছিলাম, করার পর সঙ্গে সঙ্গেই ওপরে উঠে গেলাম। ওদের তিনতলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। তা দাদাতে আমাতে একটা চেয়ার টেবিলে বসে পড়লাম। তা বসে পড়ে বেশ ভালোই লাগলো জানো, অনেক দিন বাদে অনেকের সঙ্গে দেখা হলো, পাড়ার অনেকের সঙ্গে দেখা হলো, কথা হলো, বেশ ভালোই লাগে। দেখো এরকম একটা অকেশান ডেটেই তো মানুষের সঙ্গে দেখা হয়, না হলে তো আর দেখা হয় না, যে যার কাজ নিয়ে সে তার ব্যস্ত। এবার কিন্তু ভাত পড়তে আরম্ভ করে দিল প্লেটে, বেশ গরম গরম ভাত, ভালোই লাগবে। আর এখন খিদেও পেয়েছিল বেশ। আর দেখো কিন্তু আমি আমার প্লেটটা তোমাদের খুব একটা দেখাবো না, তার কারণ হচ্ছে আমি তো কোনো মাছ ফাছ খাই না। আর যেহেতু এটা আইবুড়ো ভাত, এখানে মাছের আইটেমই সব হয়েছে, যেমন তপসে মাছের ফ্রাই হয়েছে, বড় বড় চিংড়ি মাছ হয়েছে, কাতলা মাছ হয়েছে। দাদার প্লেটটা দেখো, দাদার প্লেটটায় তোমাদের দেখাচ্ছি। দাদা তো বেশ তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছে, আর দাদা মাছ খেতে কিন্তু অসম্ভব ভালোবাসে জানো তো, ওই জন্যে দাদার খাওয়াটাই তোমাদের দেখালাম। আর আমি শুক্তো হয়েছে, আমি বিয়ে নেমন্তন্ন বাড়ির শুক্তো খেতে আমি খুব ভালোবাসি, তা সেই শুক্তোটা নিয়ে বসে আছি, তারপরে দই দিয়ে ভাতটা সাপটে খেয়েছি। আজকের মতো ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, প্লিজ subscribe করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করো, লাইক করো।